আসসালামু আলাইকুম, Yusuf Ali, advocate, Supreme Court of Bangladesh. আজ যে বিষয়টি আপনাদের সামনে তুলে ধরব সেটি হচ্ছে RJSC তথা রেজিস্ট্রার অফ জয়েন্ট স্টক কোম্পানির বাৎসরিক রিটার্ন আপনারা কিভাবে প্রদান করবেন এবং কি কি প্রয়োজনীয় কাগজপত্র প্রয়োজন বাৎসরিক রিটার্নটি প্রদান করতে গেলে। তো লিমিটেড কোম্পানি গঠন সবাই করে, কিন্তু রিটার্ন অনেকেই দেয় না। যেটি এই রিটার্নের জন্য RJSC তথা registrar of joint stock company থেকে অলরেডি একটি নোটিশ জারি করা হয়েছে, যেই নোটিশে বলা হয়েছে যে আপনারা যারা লিমিটেড কোম্পানির মালিক আছেন, ডিরেক্টর আছেন, আপনারা যদি এই রিটার্নটি যথাসময়ে আপনারা যদি প্রদান না করেন এবং গভর্নমেন্ট যে রেভিনিউটি পায় এটি যদি যথাসময়ে আপনারা প্রদান না করেন, এই লিমিটেড কোম্পানির রেজিস্ট্রেশনটি তারা বাতিল করতে পারবে। এটির একটি নোটিশ জারি করেছে। তো এই নোটিশটি আপনারা দেখে নেবেন হয়তো তাদের এবং তাদের ওয়েবসাইটের RJSC তথা রেজিস্ট্রার অফ জয়েন্ট স্টক কোম্পানির ওয়েবসাইট থেকে আপনারা ডাউনলোড করে দেখে নেবেন এই নোটিশটি। রেজিস্টার কর্তৃক স্বাক্ষরিত এই নোটিশ জারি হয়েছে। তো এবারে আসি, আপনারা যারা লিমিটেড কোম্পানির মালিক আছেন তারা রিটার্নের ক্ষেত্রে কি কি গাইড ফলো করবেন। যারা নতুন লিমিটেড কোম্পানি রেজিস্ট্রেশন করেছেন কিন্তু এক বছর হয়নি, তাদের ক্ষেত্রে রিটার্ন দেয়া প্রযোজ্য নয়। কিন্তু যাদের এক বছর হয়েছে, যেমন রেজিস্ট্রেশনের পর থেকে এক বছর অলরেডি এই জানুয়ারি ফেব্রুয়ারির দিকে রেজিস্ট্রেশন পাচ্ছেন, তাদের প্রথম অডিটটিই হবে প্রথম জুন, 4 কি 5 মাসের মধ্যে। এর পরবর্তীতে আপনারা প্রতি বছর অডিট রিপোর্ট করবেন নেক্সট জুনে, জুলাই টু জুন, এই হিসাব করে আপনারা অবশ্যই অডিট রিপোর্টটি তৈরি করবেন। এখন অডিট রিপোর্ট অনেকেই তৈরি করতে চান না, যে বিজনেস নেই, ব্যবসা বাণিজ্য নেই, আমরা করে রেখেছি কিংবা ফিউচারে বিজনেস হবে। কিন্তু রিটার্নটি RJSC তথা রেজিস্ট্রার অফ জয়েন্ট স্টক কোম্পানিতে আপনাকে অবশ্যই আপনাদের কোম্পানির পক্ষ থেকে রিটার্নটি দিতে হবে। এখন এই রিটার্ন দিতে গেলে প্রথমে অডিট রিপোর্ট সংগ্রহ করতে হবে। অডিট রিপোর্ট অডিটর করে থাকে সিএ ফার্ম কিংবা চার্টার্ড অ্যাকাউন্টেন্ট, এই অফিসগুলো আপনাদের অডিট প্রোভাইড করবে। আপনারা আয় ব্যয়ের হিসাব দিবেন এবং যাদের কোনো বিজনেস নেই তারা যে পেইড আপ ক্যাপিটালটি দিয়েছেন কিংবা ব্যাংক অ্যাকাউন্ট করেছেন, ট্রেড লাইসেন্সের হালনাগাদ কপি এবং টিআইএনের হালনাগাদ কপি, আরও কিছু এর সাথে আদার্স ডকুমেন্ট কিংবা তথ্যগুলো লাগে, এগুলো আপনি চার্টার্ড অ্যাকাউন্টেন্টকে প্রোভাইড করলে তারা আপনাকে এই অডিট রিপোর্টটি করে দেবে। এবং এখন যে 2025 সাল কিংবা 21 সাল থেকে শুরু করে এই পর্যন্ত চলতেছে ডিভিসি, ডকুমেন্ট ভেরিফিকেশন কোড সহ অডিট রিপোর্ট তৈরি। এই অডিট রিপোর্টটি আপনারা যখন হাতে পেয়ে যাবেন, এই অডিট রিপোর্ট হাতে পাওয়ার সাপেক্ষে আপনারা যারা লিমিটেড কোম্পানির মালিক, শেয়ার হোল্ডার আছেন, অবশ্যই আপনারা একটি এজিএম করবেন এবং এই এজিএমের কপি এবং একটি অডিট রিপোর্ট এবং শিডিউল 10, যেটি schedule 10 form prescribe form RJSC তথা রেজিস্ট্রার অফ জয়েন্ট স্টক কোম্পানির ওয়েবসাইটে এই শিডিউল 10 ফর্মটি আছে। শিডিউল 10 ফর্মের ওই ফর্মেট অনুসারে আপনারা অথরাইজ ক্যাপিটাল, কোম্পানির অথরাইজ ক্যাপিটাল কত, পেইড আপ ক্যাপিটাল কত এবং ব্যাংক কোনো মর্গেজ কিংবা লোন আছে কিনা, এই তথ্যগুলো আপনাকে ওখানে দিতে হবে। এবং এর সাথে দিতে হবে আপনারা কয়জন ডিরেক্টর এবং শেয়ার হোল্ডার আছেন এবং কোন ডিরেক্টরের কত শেয়ার স্পেসিফিক্যালি আপনাকে এটা তুলে ধরতে হবে ওই শিডিউল 10 ফর্মের ভিতরে। এই শিডিউল 10 ফর্মে দুইজনকে সিগনেচার করতে হয়, হয় ডিরেক্টর, দুইজন ডিরেক্টর সিগনেচার করবেন, না হয় একজন ডিরেক্টর একজন ম্যানেজিং ডিরেক্টর, দুইজন মিনিমাম সিগনেচার করবেন। অডিট রিপোর্টেও দুইজন মিনিমাম সিগনেচার করতে হবে অনেক ডিরেক্টর থাকলে। এবং এইটি আপনারা অডিট রিপোর্ট এবং শিডিউল 10 এজিএমের কপি, এর সাথে 23-এর বি একটি ফর্ম আছে, যে 23-এর বি ফর্মটি এটিও আপনারা পেয়ে যাবেন রেজিস্ট্রার অফ জয়েন্ট স্টক কোম্পানির তথা RJSC-র ওয়েবসাইটে। সেইখান থেকে আপনারা এই কপিটি আপনারা ডাউনলোড করে নেবেন এবং আবার যেখানে আপনারা অডিট রিপোর্টটি করিয়েছেন ওই অডিটরের কাছেও আপনারা এই অডিট রিপোর্টটির সাথে 23-এর বি ফর্মটি আপনারা পেয়ে যাবেন। অডিট রিপোর্ট এবং 23-এর বি ফর্ম এটি অডিটরের থেকে আপনারা নিয়ে আসবেন। এরপরে শিডিউল 10 এবং এজিএমের কপি এটা আপনারা নিজেরাও রেডি করতে পারেন। আবার যদি কোনো দক্ষ যারা এটার ব্যাপারে কাজ করে, কোনো লয়ার, চার্টার্ড অ্যাকাউন্টেন্ট কিংবা কনসালটেন্ট যারাই কাজ করুক, তাদের সাথে আপনারা যোগাযোগ করলে আপনারা পেয়ে যাবেন এগুলো, তাদের থেকেও আপনারা ফরম্যাট নিয়ে কাজ করতে পারবেন। এরপরে আপনাদের এই ডকুমেন্টগুলো যদি রেডি হয়ে যায়, এখন আপনারা কি করবেন? তো পরবর্তীতে আমরা আসি যে এখন আমাদের করণীয় কি। এখন আপনারা যেটি করবেন, এখন 23-এর বি ফর্ম, অডিট রিপোর্ট এবং এজিএমের কপি, অ্যানুয়াল জেনারেল মিটিংয়ের কপি, যেটি আপনাদের কোম্পানির লেটার হেড প্যাডে প্রিন্ট হবে, এই ডকুমেন্টগুলো রেডি হওয়ার পরে আপনারা নতুন যারা কোম্পানির ওনার কিংবা ডিরেক্টর শেয়ার হোল্ডার আছেন কিংবা ম্যানেজিং ডাইরেক্টর চেয়ারম্যান আছেন, আপনারা আপনাদের নিজস্ব মেইলে একটি রেজিস্ট্রেশনের সময় যে মেইলটি গেছে সেইখান থেকে আপনারা ইউজার আইডি পাসওয়ার্ডটি খুলতে পারবেন। যেমন এডমিন ইউজার, এখন যারা অনলাইনে নিবন্ধন করে থাকেন তাদের রেজিস্ট্রেশন করার ডেটেই কিংবা যেদিন আপনি রেজিস্ট্রেশনটি পেয়েছেন, সার্টিফিকেট অফ ইনকর্পোরেশন কোম্পানির ইনকর্পোরেশনটি আপনারা পেয়েছেন, ওই দিনেই এমডির মেইলে একটি মেইল গেছে। ওই মেইলটি অবশ্যই সংগ্রহ করবেন, নইলে দেখা গেল যে আপনাদের সময় সাপেক্ষের ব্যাপার কিংবা একটি অ্যাপ্লিকেশন করতে হবে। আর মেইলটি আপনাদের কাছে যদি থাকে, যারা নতুন কোম্পানি করেছেন তাদের রিটার্নের ক্ষেত্রে ওই মেইলটি দিয়েই আপনাকে ইউজার আইডি এবং পাসওয়ার্ড ক্রিয়েট করতে হবে। এবং ইউজার আইডি পাসওয়ার্ড ক্রিয়েট হয়ে গেলে আপনারা এরপরে এই তথ্যগুলো ওয়েবসাইটে তথা RJSC register of joint stock কোম্পানির যে নির্ধারিত ওয়েবসাইট আছে সেইখানে profit and loss, balance sheet, schedule 10, 23B form এবং অথরাইজেশন লেটার, এগুলোর তথ্য এই ইউজার আইডির পাসওয়ার্ড দিয়ে পূরণ করে দিতে হবে। এটি এক একটা কোম্পানির জন্য স্বতন্ত্র ইউজার আইডি পাসওয়ার্ড হয়ে থাকে। তো আপনারা অবশ্যই এই ইউজার আইডি পাসওয়ার্ডটি সংগ্রহে রাখবেন এবং কাউকে যে এক্সপার্ট দিয়ে যদি আপনারা কাজ করিয়ে থাকেন তাহলে আপনি নিজেও সংরক্ষণ করতে পারেন কিংবা সেই এক্সপার্টের কাছ থেকেও সংগ্রহ রাখতে পারে। তো এই ইউজার আইডি পাসওয়ার্ড দিলে এই তথ্যগুলো আপনি জমা করে দিলে এরপরে যেটি হবে, আপনারা গভর্নমেন্ট ফির স্লিপ পাবেন। এখন যদি এক বছরের আপনারা জমা করেন তাহলে যে কয়দিন লেট ফি সহ আপনাকে একটি ব্যাংক স্লিপ আসবে। এরপরে যদি দেখা গেল দুই একসাথে 2-3 বছর সাবমিট করেন, সেক্ষেত্রেও আপনারা একটি ব্যাংক রিসিট পাবেন। ব্যাংক রিসিটে আপনার গভর্নমেন্ট ফিটি উল্লেখ থাকবে। এখন কত গভর্নমেন্ট ফি আসলো এবং কত টাকা ভ্যাট আসলো এটি আপনি ডিটেলস যখন দিবেন, কত টাকা গভর্নমেন্ট ফি, কত টাকা লেট ফি, কত টাকা ভ্যাট আসলো, এটি ডিটেলস দেখতে পাবেন। এবং এই গভর্নমেন্ট ফির স্লিপটি আপনি প্রিন্ট করে এরপরে আপনি এটি ব্যাংকে পাঠাবেন, সংশ্লিষ্ট ব্যাংকে আপনি এটি জমা করতে পারবেন প্রিন্ট করে। এটি নির্ধারিত ব্যাংকে আপনি জমার জন্য পাঠাবেন, এটি ইস্টার্ন ব্যাংক কিংবা ওয়ান ব্যাংকে, এবং এটা ডিজিটালি আপনি কার্ড থেকেও পেমেন্ট করতে পারেন। এখন অনেকগুলা গেটওয়েদের সাথে সংযুক্ত হয়েছে RJSC তথা রেজিস্টার অফ জয়েন্ট স্টক কোম্পানির সাথে, তো আপনারা সেখানেও এই রিটার্নের টাকাটি প্রদান করতে পারেন। তো ব্যাংক স্লিপ জমা হওয়ার পরে কি করবেন, সেটি হচ্ছে RJSC তথা রেজিস্টার অফ জয়েন্ট স্টক কোম্পানিতে আপনারা যখন এটি জমা করতে যাবেন, তাহলে আপনারা প্রথমে রিপোর্ট, শিডিউল 10 এবং 23-এর বি ফর্ম এবং মিটিং মিনিটসের এজিএমের কপি, ফটোকপি সংযুক্ত করে এর সাথে ব্যাংক স্লিপটি সংযুক্ত করবেন এবং অথরাইজ পারসন কাকে করছেন সেই অথরাইজ পারসনের লেটারটি অবশ্যই সংযুক্ত করবেন। সংযুক্ত করে আপনি কাউন্টারে জমা করে দিবেন। তো এই কাউন্টারে জমা করার পরে এরপরে আপনারা সংশ্লিষ্ট RJSC তথা রেজিস্ট্রার অফ জয়েন্ট স্টক কোম্পানির যে কাউন্টারে জমা করেছেন এবং এর যে সংশ্লিষ্ট অফিসার অ্যালফাবেট অনুসারে অফিসার পড়বে, আপনার কোম্পানির নাম যে অক্ষর দিয়ে শুরু ওই অনুসারে অফিসারের কাছে আপনার ফাইলটি যাবে। আপনি ওই অফিসারের সাথে যোগাযোগ করে এবং আপনি কিংবা যিনি আপনার কাজটি করবেন, যদি কনসালটেন্ট কিংবা অ্যাডভোকেট, চার্টার্ড অ্যাকাউন্টেন্ট এরা করে থাকে, তারা যিনি আপনার কোম্পানিটি কাজটি করবে তিনিও যোগাযোগ করতে পারে এবং যদি তা সে না করে থাকে তাহলে আপনারা যোগাযোগ করবেন সংশ্লিষ্ট অফিসারের সাথে। যদি কোনো কিছুতে মিসম্যাচ হয়ে থাকে কিংবা কোনো তথ্যে ঘাটতি থাকে, ওইটি আপনারা প্রোভাইড করলে আশা করি আপনারা দুই একদিনের মধ্যেই এই রিটার্নের সার্টিফাই কপিটি পেয়ে যাবেন, যেটি শিডিউল 10-এর সার্টিফাই কপি প্রতি বছর আপনারা সংগ্রহ করবেন কিংবা সংগ্রহে রাখবেন। এবং বিভিন্ন কাজে এই রিটার্নের কপিটি লাগে, যেমন ব্যাংকে লোন নিতে গেলে বিভিন্ন কাজে অবশ্যই এই রিটার্নের সার্টিফাই কপিটি আপনাদের সংগ্রহে রাখবেন। এবং আপনারা সবসময় আপনাদের RJSC তথা রেজিস্ট্রার অফ জয়েন্ট স্টক যে নোটিশটি প্রোভাইড করেছে কিংবা প্রচার করেছে, যে নোটিশটি তারা প্রচার করেছে সেই অনুসারে প্রতি বছর তাদের কোম্পানির রিটার্নটি জমা করে আপনারা ঝামেলামুক্ত থাকবেন। আপনারা প্রতি বছর জমা দিয়ে কোম্পানিটিকে কিংবা আপনারা এই গভর্নমেন্ট অফিসে জমা করে অবশ্যই আপনার কোম্পানিটি প্রতি বছর আপডেট রাখবেন।